জানি গাছ লাগানোর নিয়ম, কিন্তু করব না তা পালন। জ্ঞান দিও না ফ্রিতে, জানি আমি প্রথম থেকেই। গাছ কাটলে কি আর হবে, একটু না হয় তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা বাড়বে তাতে কি, ফ্রিজ এসি চলবে আর কি। সিএফসি বাড়বে আমার কি, বিশ্ব উষ্ণায়ন হবে আর কি। তোমার কথা মেনে নিয়ে লাগাই যদি গাছ, এতে আমার কী লাভ? যদিও বইয়ের পাতায় পড়েছিলাম অনেক কথা, জ্ঞান পাপী হয়ে রয়ে গেল জ্ঞান খাতার তলায় চাপা। ফল ফুল দেয় গাছ, দেয় অনেক ছায়া, CO2কে কম করা রক্ষাকর্তা। আজকের পর থেকে মনে রাখবো এটা, আমাদেরকে অক্সিজেন দেওয়া গাছেদের কথা।